কয়দিন ধরে এত গরম গেল যে বিকেলে কোনো নাস্তা পানি কিছুই বানানো হয়নি। তো আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব এবং বৃষ্টিও হলো। তো আমার মেয়েরা বলছিল, মা ফুসকা বানিয়ে দাও। তাই তো ফুসকা বানাতে শুরু করলাম। এই যে আগে ফুচকার ভর্তাটা করে নিচ্ছি আলু দিয়ে। আলু আগেই সেদ্ধ করে রেখেছিলাম, শুধু সিলে এই যে আমি এখন ভর্তাটা করে নিচ্ছি একটু শুকনা ঝাল দিয়ে, ঝাল ঝাল করে, কেননা ফুচকা ঝাল না হলে কি জমে। তো এই তো করা হয়ে গেছে। এইদিকে আমি একটু শসা কুচি, একটু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি অলরেডি আগে করে রেখেছিলাম, এখন প্লেটে সাজিয়ে নিলাম। এখন আমি টকটি বানিয়ে নিচ্ছি। আর টক বানানোর জন্য আমি কিছুক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম তেঁতুল। এই তো তেঁতুলের বিচিগুলো ফেলে দিলাম। এখন আমি এখানে কিছু লেবু দিয়ে দিলাম, একটু লবণ, একটু চিনি আর দিয়ে দিলাম শুকনো মরিচ এবং জিরা গুঁড়া। দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। আমার টক রেডি। এই তো এখন খাওয়া শুরু করে দিলাম। এখন আর কোনো কথা হবে না, শুধু এই বৃষ্টির সন্ধ্যায় হবে ঝাল ঝাল ফুসকা খাওয়া। কি দারুণ না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।